আপনি বারবার জিন এবং জাদুর কারণে কষ্ট পাচ্ছেন, বারবারই আক্রান্ত হচ্ছেন, সঠিক কোনো সমাধান পাচ্ছেন না, অথবা বারবার কবিরাজের কাছে গিয়ে চিকিৎসা করতে হয় কিন্তু মূল থেকে সমস্যাগুলো সমাধান হয় না। তার কারণ কি? সবাই জানতে চায়, সবাই বলতে চায় যে আমার চিকিৎসাটা যেন একেবারেই হয়ে যায়, আর যেন আমার সমস্যা না হয়। এই কথাটি সবাই বলে এবং যারা চিকিৎসার জন্য রোগীদেরকে নিয়ে আসে, রোগীর অভিভাবকরাও এই কথাটাই বলে যেন এটাই তার জীবনের শেষ চিকিৎসা হয়। আমরাও চেষ্টা করি এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, আর যেন কারো কাছে যাইতে না হয়। তাহলে কিভাবে কি কাজ করলে আপনি মূল থেকে সমস্যার থেকে মুক্তি পাবেন? তবে এর আগেই একটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আপনার আর যেন কখনো জ্বর না আসে, আর যেন কখনো মাথা ব্যথা না আসে। ডাক্তারের কাছে কখনো গিয়ে আপনি এই প্রশ্ন করেন না। আপনার জ্বর হলে জ্বরের জন্য ওষুধ নিয়ে আসেন, আপনার মাথা ব্যথা হলে মাথা ব্যথার ওষুধ নিয়ে আসেন। কিন্তু একজন রাকির কাছে যখন আপনি যান, একজন রুকিয়াকারের কাছে যখন আপনি যান, তখন আপনি যে বলেন, হুজুর আর যেন কখনোই তাকে জিনে না ধরে, আর যেন কখনো আক্রান্ত না হই, এরকম একটা তদবির দেন আমাদেরকে, এরকম ভাবে চিকিৎসা করে দেন। তখন অনেক সময় রাকিরা বা যারা অসাধু কবিরাজ আছে তারা আপনাকে সঠিক তথ্য না দিয়ে ভুল তথ্য দেওয়ার চেষ্টা করে। কারণ সঠিক তথ্য দিলে আপনি হয়তো চিকিৎসা করবেন না। সঠিক তথ্যটা কি? সেটা হলো, যদি আপনাকে কেউ দৌড়ায়, সে দৌড়লে যেরকম হয়রান হবে, পেরেশান হবে, আপনি পিছনে দৌড়লেও আপনার পিছনে যে দৌড়াবে সে যেমন হয়রান হবে, আপনি দৌড়লেও সেরকমই হয়রান হবেন। দোনোজনেরই একই রকম সমস্যা। যে করবে সে যেরকম বারবার করতে হবে, আপনাকেও সেরকম বারবার কাটতে হবে। তাহলে এটা কি কোনো চিকিৎসা হলো? তাহলে চিকিৎসাটা কি? তাহলে চিকিৎসাটা হলো, প্রথমে আপনি চিকিৎসা নেবেন সঠিক একজন রাকির কাছে, যিনি মানে একেবারে পরিপূর্ণ শরীয়ত সম্মতভাবে, শরঈ রাকি, যিনি শরীয়ত সম্মতভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করেন, তার কাছ থেকে আপনি চিকিৎসা নেবেন। চিকিৎসা নেওয়ার পর আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি সাতবার করে পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সাতবার পড়ে আপনি হাতের মধ্যে একটা ফু দিয়ে পুরো শরীরটা মুছে দিবেন। আপনি বসা অবস্থায় যদি পড়েন, বসা অবস্থায় আপনার হাতটা যতটুকু অঙ্গের মধ্যে যায় ততটুকু শরীরের মধ্যে মুছে দিবেন। এবং যদি আপনি দাঁড়ানো অবস্থায় থাকেন, দাঁড়ানো অবস্থায় আপনার হাতটুকু যত রাখা যায় এইভাবে হাতে গাটা মুছে দিবেন। এভাবে যদি আপনি ফজরের নামাজের পরে করেন, জোহর পর্যন্ত কেউ আপনাকে জাদুটনা করে কোনো কিছু করলে ধরবে না। জোহরে করলে আসর পর্যন্ত, আসর করলে মাগরিব, মাগরিব করলে এশা, এশাই করবেন। পুরা রাত আপনাকে যদি এভাবে জাদুটনা করা হয় অথবা জিন চালান দেওয়া হয়, কোনোভাবেই আপনাকে আক্রান্ত করতে পারবে না। তবে প্রথম শর্ত হলো কি, আগে আপনি সঠিকভাবে রুকিয়া করে তারপরে আপনি যেন আবার না করতে পারে সেই সেফটিটা নেবেন। কিন্তু আপনার ভিতরে যে আগে থেকেই জাদুটনা থাকে, আগে থেকেই আপনাকে জিনে ধরে আছে, আর আপনি আমলটা করেই যাচ্ছেন, তাহলে আপনার ফলাফলটা কোন জায়গা থেকে আসবে?
যেমন আমি একটা মাসআলা বললে আপনার সহজ হবে। কূপের মধ্যে যদি নাফাক পড়ে, অপবিত্র হয়ে যায় কোনো কূপ, তখন ওই কূপের নাফাকটা যদি আপনি ভিতরের থেকে না ফালাইয়া উপরের থেকে আপনি পানি চল্লিশ বালতি পানি উঠাচ্ছেন, আপনার কূপ কখনোই পবিত্র হবে না, কারণ নাফাকটা ভিতরে রয়ে গেছে। কূপ হয়তো অনেকে নাই বুঝতে পারেন, আমি বলি একটা বালতির মধ্যে একটা তেলাপোকা পড়ে আছে, আপনি তেলাপোকার গন্ধ হয়ে যাচ্ছে পানিগুলো, এই জন্য পানিগুলো ফেলে দিয়ে আবার পানি নিচ্ছেন, তেলাপোকাটা ভিতরেই রয়ে গেল, তাহলে কি হলো? সেই তো আগের মতোই। এই জন্য আগে ভালোভাবে চিকিৎসা নেবেন, চিকিৎসা নেওয়ার পর আপনাকে এই আমলটি করলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি সুস্থ থাকবেন। আমি কামরুল ইসলাম শাকের দীর্ঘ বারো বছর যাবত জিন এবং জাদুটনার চিকিৎসা করে আসছি, সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। যাদের চিকিৎসা প্রয়োজন তারা নিচে দেওয়া এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কমেন্টসে নাম্বার দেওয়া আছে zero one eight double one eight seven nine three four zero, এই নাম্বার এবং এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপ ব্যতীত আমার আর কোনো নাম্বার নেই। এবং ব্যক্তিগতভাবে আমি নিজে থেকেই কারোর সাথে যোগাযোগ করি না। কেউ যদি আমার নাম ব্যবহার করে আমার ছবিযুক্ত কোনো আইডি থেকে আপনাদেরকে কল করে, তখন বুঝবেন যে সে হয়তো বা কোনো না কোনো প্রতারক হতে পারে, কারণ আমি নিজে থেকেই নিজে কোনো রোগীর সাথে যোগাযোগ করার চেষ্টা করি না। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।